আবারও উত্তপ্ত উত্তর 24 পরগনার bhatpara। নৈহাটিতে উপনির্বাচন চলাকালীনই ভাটপাড়ায় চলল গুলি। তৃণমূল ওয়ার্ড সভাপতিকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। বুধবার সকাল থেকেই বোমাবাজি হয় এলাকায়, চলল গুলি। দুষ্কৃতীদের ছোড়া গুলিতে জখম হন bhatpara পুরসভার 12 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল সভাপতি অশোক সাউ। তাকে bhatpara হাসপাতালে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই তার মৃত্যুর খবর মিলেছে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছে পুলিশ। যথাক্রমে bhatpara থানা এলাকা থমথমে। স্থানীয় সূত্রের খবর, bhatpara থানা এলাকায় সকালেই আচমকাই একের পর এক বোমাবাজি হয়। থানার কাছাকাছি একটি চায়ের দোকানে বসে তখন আড্ডা দিচ্ছিলেন তৃণমূল নেতা অশোক সাউ। অভিযোগ, হঠাৎই ওই চায়ের দোকানে ঢুকে পড়ে কয়েকজন দুষ্কৃতী। কিছু বুঝে ওঠার আগেই হামলা শুরু করে তারা। চায়ের দোকানের ভিতরে এবং বাইরে শুরু হয় বোমাবাজি। অশোককে লক্ষ্য করে গুলি চালানো হয়। এখানেই শেষ নয়, ওই চায়ের দোকানের জিনিসপত্র তছনছ করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। দোকানদারের দাবি, দোকানে খুব ভিড় ছিল, তিনি চা বানাতে ব্যস্ত ছিলেন। হঠাৎই গোলমাল শুরু হয় দোকানের মধ্যে। তিনি বলেন, কিছুই বুঝতে পারিনি। অশোকবাবু রোজই আমার দোকানে চা খেতে আসেন, তার গায়ে গুলি লেগেছে, আমার দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও কে বা কারার পিছনে রয়েছে তা বলতে পারেননি ওই চায়ের দোকানদার। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে, রাস্তা থেকে বোমাবাজি করতে চায়ের দোকানে ঢুকে পড়ে দুষ্কৃতীরা। দোকানে ভাঙচুর চালিয়ে যায় এবং তৃণমূল নেতাকে গুলি করে তারা পালিয়ে যায়। যদিও এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ, তদন্তের স্বার্থে তাদের পরিচয় এখনো সামনে আনেনি।
তো আনুমানিক 9টার সময় চা দোকানে অনেক লোকই চা খাচ্ছিলেন। তখন যে চা বিক্রেতা আছেন এখানে, ওনার স্টেটমেন্ট মোতাবেক তিনজন যারা আছে হেঁটে হেঁটে এখানে এসে আর অশোক সাউ নাম করে এখানে স্থানীয় লোক আছেন, তার লক্ষ্য করে গুলি চালায়। সম্ভবত ওনার আপার ব্যাক পোর্শনে যেটা আছে গুলি লেগেছে। ইমিডিয়েটলি ওনাকে নিয়ে যাওয়া হয়। অ্যান্ড তারপরে এখানে একটা বোমও ওরা ডিসচার্জ করে, বোমও চার্জ করে ফর এসকেপ করার জন্য নিজেকে। এটা ওনার উপরে, অশোক শাহ উপরে ফেব্রুয়ারি 2023-এ একটা ঘটনা হয়েছিল। সেই ঘটনায় সূত্রপাত যেটা আকাশ মার্ডার আমাদের হয়েছিল তার সঙ্গে ছিল। তার মধ্যে আকাশে ছোট ভাই যেটা আছে সুজল, সুজলে আমরা ইনভলভমেন্টটা পেয়েছিলাম। আমরা চারজনকে বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। এখন আপাতত ওই চারজন বেলে আছে। এই ঘটনার পেছনে কারা আছে আমাদের যাঁচটা যে আছে এখনই স্টার্ট হয়েছে, বাট আমাদের পূর্ণ দৃঢ় বিশ্বাস আমরা খুব তাড়াতাড়ি এই ঘটনায় কিনারা করতে পারবো।
আর এই বিষয়কেই কেন্দ্র করে তৃণমূল অন্তর্দ্বন্দ্বের তত্ত্বকেই খাড়া করেছে বিজেপি নেতা Arjun Singh. Bureau report, ক্যালকলিং TV, Kolkata.